সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি জিতে সিরিজের সমতা আনতে চায় বাংলাদেশ নারী ক্রিকেট দল। প্রথম ম্যাচের ভুল শুধরে সেই লক্ষ্যে প্রস্তুত লাল সবুজের মেয়েরা। সিলেট স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি শুরু আজ দুপুর দুইটায়।
ওয়ানডে সিরিজ জয়ের পর টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে হোঁচট খেয়েছে বাংলাদেশ নারী দল। দারুণ শুরুর পরও সিলেটে এমন হার নিয়ে প্রশ্ন উঠলেও সমতায় ফেরার ম্যাচে একই ভুলের পুনরাবৃত্তি করতে চায় না নিগার সুলতানার দল। আইরিশদের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি দিয়ে প্রায় দেড় বছর পর জাতীয় দলের হয়ে মাঠে নামবেন পেসার জাহানারা আলম। মোমেন্টাম ফেরাতে ব্যাটারদের পাশাপাশি বোলারদেরও দায়িত্ব নেয়ার পরামর্শ এই পেসারের।
তিন থেকে চারটি ব্যাটার যারা টপ অর্ডারে ব্যাটিং করে, হান্টার, গেবি, পল এবং সো আমার মনে হয় যে এদেরকে যদি আমরা কুইক নিয়ে নিতে পারি বোলিংয়ে, তাহলে আমার বিশ্বাস যে খুব ইজিলি আমরা ওদেরকে লো টোটালে আমরা বুক করতে পারবো এবং আমরা ইজিলি ম্যাচ পজিটিভ রেজাল্টের দিকে যাবে।
সিলেটের ফ্ল্যাট ট্র্যাকে বলের নিয়ন্ত্রণ রাখা কঠিন, সেই কঠিন কাজটাই করতে হবে বোলারদের। পাশাপাশি সুপ্তা দিলারাদের ভয়ডরহীন ক্রিকেটের তাগিদ জাহানারা আলমের।
আমরা খুব আশাবাদী যে চারজন রানের ছন্দে ফিরেছে, একজন আগে থেকেই ছিল এবং আমার বিশ্বাস যে তার সঙ্গে যদি আরও দুইজন যুক্ত হয় তো ছয় থেকে সাতজনের মাধ্যমে আমরা এই এই ব্যাটিং ট্র্যাকে আমরা অবশ্যই একটা ভালো রান চেইজও করতে পারবো এবং অ্যাচিভও করতে পারবো যদি ফার্স্ট ইনিংসে ব্যাটিং করি।
অন্যদিকে সিরিজ জয়ের মিশনে নামবে আয়ারল্যান্ড। ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হলেও টি টোয়েন্টিতে ব্যাক টু ব্যাক জয়ের স্বপ্ন বুনছে অতিথিরা। Kamrul Hasnat, Independent News.